হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এসেছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে, ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত। কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দুই পাশে গাড়ি চলছে, চারপাশে শুধু গাড়ির শব্দ আর গাড়ির শব্দ। একটা জিনিস আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন, হকাররা গাড়ি ভিড় করতেই পারছে না। গাড়ি ভিড় করলেই পুলিশ তাকে তাড়া করছে। হকার শূন্য বললেই চলে আজকে বিকালের মানিকগঞ্জ। হকারের শূন্যতা যেন মানিকগঞ্জ বাস স্ট্যান্ডকে জনশূন্য করছে প্রায়। শীতের মৌসুম, কাপড় চোপড় বেচার ধুমধারাক্কা চলছে এই মৌসুমে, কিন্তু হকাররা না থাকার কারণে আজকে মানুষজনের সংখ্যা সীমিত। এটা ঢাকা আরিচা মহাসড়ক। রিক্সাগুলো কত সুন্দরভাবে দাঁড়া করে রাখছে, সারি সারি রিক্সা। এখানে হকাররা ভরপুরভাবে দাঁড়িয়ে থাকে। মানিকগঞ্জ রাজ হোটেল। 5ই আগস্টের ঘটনার পরে এই লেখাগুলো লেখা হয়েছে। স্বাধীন ভাইয়ের ফুচকা ও পানিপুরি অনেক সুস্বাদু, সাথে ডিম আছে, মাংস আছে, আরও অনেক কিছু দিয়েই বানায়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।